ভালোবাসা কোনো জাতকুল মানে না সে কথা কম বেশি আমরা সবাই জানি পাশ্চাত্যের বিভিন্ন দেশে প্রেমের ঘটনা খুব স্বাভাবিক পৃথিবীর অনেক দেশেই সমলিঙ্গে সমলিঙ্গে বিয়ে পর্যন্ত স্বীকৃত কিন্তু আমাদের চিরচেনা বাংলাদেশের প্রেক্ষাপটেও যদি এমন ঘটনা দেখি তাহলে চমকাতে যে হবেই সে কথা বলার অপেক্ষা রাখে না এবার তেমনি পিলে চমকানোর মতোই একটি ঘটনা ঘটলো বাংলাদেশের প্রেক্ষাপটে অশোক মে মেয়ে গৌরী তার সঙ্গে প্রতিবেশী সালাউদ্দিনের কন্যা খাদিজা আক্তার বান্ধবী সম্পর্ক গড়ে ওঠে সেই প্রাইমারি স্কুলে পড়ার সময়ই দীর্ঘদিন ধরে একে অপরের বাড়িতে আসা যাওয়ার মাধ্যমে বন্ধুত্ব সৃষ্টি হয় বিষয়টি তখন স্বাভাবিকভাবেই নেয় দুই পরিবারের লোকজন কিন্তু তাদের এ সম্পর্ক একটা সময়ে এসে এমন পাগলামিতে রূপ নেবে তা কখনো ভাবেনি দুই পরিবার সম্পর্কে বাধা আসলে শেষ অবধি এলাকাবাসী ও দুই পরিবারকে অবাক করে দিয়ে তারা দুজনে বাড়ি থেকে পালিয়ে যায় অজানার উদ্দেশ্যে পরিবারের লোকজন শত চেষ্টায় কোনোভাবেই তাদের ফেরাতে পারছে না ঘটনাস্থল বাগেরহাটের চিতলমারি উপজেলার নিভৃত একটি গ্রাম তলায়। ঘটনার নায়িকার একজনের নাম খাদিজা অন্যজন গৌরী তথাকথিত আধুনিকতার স্পর্শ নেই গ্রাম জুড়ে স্থানীয় অধিবাসীরা খুব একটা শহরমুখী নয় এমন ঘটনায় তাই সবাই বিস্মিত এ দুই কিশোরীর প্রেমের বিরল কাহিনী এলাকায় ব্যাপকভাবে আলোচনা সমালোচনা হয়েছে একটি মেয়ের সাথে আরেকটি মেয়ের গভীর প্রেম কি সম্পর্ক রয়েছে তাদের মধ্যে এমন প্রশ্ন এলাকার এখন সবার মনে ঘুরপাক খাচ্ছে খাদিজা ও গৌরী দুজনই সমবয়সী পাশাপাশি বাড়ি হওয়ায় একে অপরের কাছে আসা যাওয়া দীর্ঘদিন ধরে পরিবার এলাকাবাসী জানত তারা দুজন শুধুই বান্ধবী কিন্তু দুইজনের প্রেম ভিন্ন চলে যাওয়ায় প্রতিবেশীদের হাজারো প্রশ্ন কৌতূহল আর সমালোচনার মুখে দারুণ দুশ্চিন্তায় পড়েছে দুই কিশোরীর পরিবার স্থানীয়দের ভাষ্য সাধারণত ছেলে মেয়েদের মধ্যে প্রেম ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে কিন্তু দুটি মেয়ের মধ্যে এমন গভীর প্রেমের সম্পর্ক সন্দেহজনক ভাবেই দেখছেন তারা গৌরী আর খাদিজার সম্পর্কটা নিয়ে সর্বস্তরের মানুষের মধ্যে কৌতূহল তাই এক কান দুকান করে শুধু সে এলাকাতেই নয় আশেপাশের কয়েক গ্রাম ছাড়িয়ে শহর পর্যন্ত আলোচনার বিষয়ে দুই কিশোরীর পরিবারের দেওয়া তথ্যমতে এলাকাবাসী জানায় এ পরিস্থিতিতে মহা বিপাকে পড়েছে পরিবার দুটি গৌরী ও খাদিজা দুই পরিবারের কাছেই দাবি করে বলেছেন সারা জীবন আমরা একসঙ্গে বসবাস করতে চাই দুজন দুজনকে খুব ভালোবাসে বলে জানায় তারা বাকি জীবনও একসঙ্গে কাটাতে চায় দুজনে এমনকি বিয়ে করে স্বামীর সংসার করতেও রাজি নয় তারা এ প্রসঙ্গে জানতে চাইলে গৌরীর পিতা সাংবাদিকদের সঙ্গে কথা না বললেও স্থানীয় প্রতিবেশীদের ক্ষোভের সঙ্গে বলেন এমন মেয়ে যেন আর কারো না হয় মেয়েকে ফেরানোর জন্য মাসখানেক আগে ভালো পাত্র দেখে বিয়ে দেয়া হয়েছিল কিন্তু সে স্বামীর ঘরে না গিয়ে খাদিজার কাছে ঢাকায় গিয়ে উঠেছে সেখান থেকে অনেক কৌশলে তাকে বাড়ি ফিরিয়ে আনা হলেও সে আর স্বামীর ঘরে যেতে চাইছে না তাকে অনেক বুঝিয়েও খাদিজার কাছ থেকে ফেরানো যাচ্ছে না মেয়েকে নিয়ে মহা দুশ্চিন্তায় আছেন আবার সুযোগ পেলে সে পালিয়ে যাবে বলে সারাক্ষণ চোখে চোখে রাখতে হচ্ছে অন্যদিকে এ ব্যাপারে খাদিজার মা ফাতেমা বেগম জানান তার মেয়েকে গৌরীর কাছ থেকে আলাদা করার জন্য ঢাকায় পাঠানো হয়েছিল কিন্তু ফোনে যোগাযোগ করে গৌরী সেখানে তার কাছে গিয়ে ওঠে মেয়েকে নিয়ে তারা পড়েছেন মহা বিপদে এমনটি বলেছেন ফাতেমার মা এই দুই কিশোরীকে নিয়ে দুই পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝিও হচ্ছে দুই কিশোরীর প্রশ্নবদ্ধ এমন সম্পর্ককে অশনী সংকেত উল্লেখ করে স্থানীয় কবির শেখ জানান এই ঘটনা থেকে সামাজিক অবক্ষয় হওয়ার সম্ভাবনা লক্ষ্য করছি এমন ঘটনা আমাদের সমাজ ব্যবস্থার সাথে অসামঞ্জস্যপূর্ণ এই ঘটনা যত ছড়াচ্ছে মানুষের কৌতূহল ততই বাড়ছে একই সাথে এই ঘটনা পত্রিকায় না প্রকাশের জন্য অনুরোধ জানান তিনি আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন